যৌতুক ছাড়া কেউ বিয়ে করে না? তা আপনি যৌতুক ছাড়া বিয়ে বসবেন?
আমার যদি একটা ভালো মনের মানুষ পাই যে আমার কষ্ট দুঃখটা বুঝবে, আমার কষ্ট দুঃখ ভাগাভাগি করে নিবে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি এক সুন্দরী অপ্সরাকে, তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। এই সুন্দরী অপ্সরা কেন আসছেন ক্যামেরার সামনে সেই কথাগুলো চলুন জেনে আসি। আসসালামু আলাইকুম আপু,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
এই তো মোটামুটি ভালো আছি ভাই।
মোটামুটি ভালো আছেন? বেশি বেশি ভালো থাকা যায় না?
মোটামুটি আছি। বেশি বেশি ভালো থাকবো কেমনে ভাই? সৎ মাস সংসারে বেশি বেশি কেই বা ভালো থাকতে পারে?
সৎ মাস সংসারে থাকেন কেন?
হ্যাঁ, সৎ মাস।
নিজের মা কি হয়েছে?
নিজের মা বিয়ে বসে চলে গেছে ভাই, কি করবো আর।
আর বাবা?
বাবা বিয়ে করছে একটা।
মানে সেটাই তো, সেই সৎমার ঘরেই তো থাকেন, তাই না?
হুম।
আপনার বয়স কত?
18।
18।
হুম।
আপনার বিয়ে হয়নি?
না ভাই, বিয়ে শাদী হয় নাই।
তা আপনার মা বিয়ে বসে চলে গেছে, তা আপনিও একটা বিয়ে বসে চলে যান।
এখন ভাই গরিব মেয়েদেরকেও বিয়ে শাদী করে না। আজকাল যৌতুক ছাড়া বিয়ে করে না।
গরিব মেয়েদেরকে কেউ বিয়ে শাদী করে? যৌতুক ছাড়া কেউ বিয়ে করে না? তা আপনি যৌতুক ছাড়া বিয়ে বসবেন?
আমার যদি একটা ভালো মনের মানুষ পাই যে আমার কষ্ট দুঃখটা বুঝবে, আমার কষ্ট দুঃখ ভাগাভাগি করে নিবে, আমি সেরকম একটা মনের মানুষের কাছে বিয়ে বসবো।
হুম, সেরকম একটা মনের মানুষের কাছে বিয়ে বসবেন।
হুম।
এখন সে যদি আপনাকে অনেকদিন অপেক্ষা করতে বলে, যেমন 6 মাস 1 বছর অপেক্ষা করতে বলে?
হ্যাঁ, সে যদি আমার ভরণ পোষণ দিতে পারে, আমার পাশে থাকে, তাইলে আমি বসবো।
আচ্ছা, তো এখন আপনাকে বিয়ে করে যদি আপনি যে সে যেই জায়গায় থাকে সেখানে যদি নিয়ে যায়, যাবেন?
এখন ভাই বিয়ে শাদীর পরে স্বামী যেখানে থাকবে স্ত্রী তো সেখানেই থাকবে, তাই না? সে যদি একটা কাঠের ঘরও থাকে কিংবা একটা অন্য পলিথিনের ঘরও থাকে, সেখানেও আমাকে থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনার। আপনি যেরকম সুন্দর সেরকম সুন্দর সুন্দর কথাও বলতেছেন। আর এখন কি কোনো কাজ বাজ করেন?
হ্যাঁ ভাই, মানুষের বাসা বাড়ি কাজ করে দেখেন রুমে তালা মেরে আইছি, চাপিলে এখন যাবো আবার কাজে। প্রতিবেদন
রুমে তালা মাইরা আইছেন, আবার কাজে যাইবেন এখন?
হ্যাঁ।
আচ্ছা, কি কাজ করেন?
মানুষের বাসা বাড়ি কাজ করি।
মানে সকালবেলা কাজ করে আসছেন, আবার যাবেন এখন কাজ করতে।
হুম।
হাঁড়ি পাতিল মাজেন?
হুম।
আজকে কয়টা হাঁড়ি পাতিল মাজছেন?
অনেকই প্রায় 2-3 ঘরের হাঁড়ি পাতিল মাজছি।
2-3 ঘরের? কয়টা বাড়িতে কাজ করেন আপনি?
এই কত সময় যখন যেটা পারি 2টা বাড়ি কাজ করি, আবার একটা বাড়ি কাজ করি, যখন পাইলে 2টা বাড়ি করি।
এখন আপনার সৎ মা কিরকম আপনাকে জ্বালাতন করে?
এখন ভাই সৎ মাই কিরকম জ্বালাতন করে সেটা তো সবাই জানে, সৎ মার সংসার করি আমি।
55। আচ্ছা, তো এখন সৎমার ঘর থেকে যদি কেউ আপনাকে উদ্ধার করে তাহলে আপনার অনেকটাই উপকার হবে, তাই না?
হুম।
তো আপনার ফোন নাম্বার দিলে অনেকে তো আপনাকে ফোন দিবে, কয়জনকে আপনার মনটা দিবেন বলেন তো?
না না না, যে আমার পাশে থাকবে, আমার দায়িত্ব নিবে, আমার মন মতন হবে, মনের সাথে মন মিলবে, আমি তার সাথেই কথা বলবো।
মনের সাথে মনটা কিভাবে মিলবে? আপনি ফোন মোবাইলে কিভাবে মনটা মিলাইবেন বলেন তো?
এইসব কথা।
বলেন, সমস্যা নাই, হাসার কি আছে বলেন।
এখন কথা বললে মনের সাথে মন মিললে কথা বলবো, আর না বললে তো নাই।
আচ্ছা, তা আপনার ফোন নাম্বার মুখস্থ নাই?
না ভাই, মুখস্থ নাই।
আমি বলি, আমার সাথে বলতে পারবেন?
বলেন।
আচ্ছা বলেন। 0133 00 63 2 55।
0133 00 63 2 55।
এটা কার নাম্বার? আমার?
না, এটা আমার নাম্বার, আপনার কেন হবে?
আপনার নাম্বারই?
হুম।
আপনি ধরবেন তো?
হুম।
আচ্ছা, আর কিছু বলবেন? কিচ্ছু বলবেন না?
না।
আচ্ছা, তো ভালো থাকেন। হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।